এখন 700, 700 টাকা, 700, 710, 50, 750, 50, 750, 800, 800, 850, 900, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা, 902, 900, 900 টাকা। আপনার কাছে থালাম না, 900, 900 টাকা।
একদম ফ্রেশ মাছ,
আমার বাবু 900 করি, আপনার কাছে থালা লাগতো না আমি।
একদম ফ্রেশ মাছ,
এই আমানুল্লাহ বাবু 900 করি।
900 করে। বাহ, দেখার মতো ইলিশ চলে আসছে দর্শক,
আমি আবার
অসাধারণ, খুবই সুন্দর লাগছে মাছগুলো।
2500, 3000, 3000, 3200, 3200, 3200, 3500, 3550, 50, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700,
800 গ্রাম 900 গ্রাম হবে।
3750, 50, 3700, 3700, 27, 3750, হালাই না, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4002, 4000, 4000, 4000, 4000।
হালি বিক্রি হয় এখানে নিলামে
Morshed,
4000 টাকা হালি বিক্রি হলো দর্শক।
এই মোর্শেদ 4000 টাকা করি মোর্শেদ
800 900 গ্রাম হবে না এক একটা, 800 900 গ্রাম,
ভাই। তোমরা দাও আমাকে বাক্সা নাই যে খালি তোমরা দাও, তাও শোনা দাও, শোনা দিকে তোমরা করলে দেন। আমি হেলান, আরে হেলান দি আমরা কোন
12
কোন 2000, 2000, 2000, 2000, 2000, 2050, 2100, 2100 টাকা, 2150, 50, 2200, 2200 টাকা, 50, 2250, 50, 2250, 2300, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350 কে?
2000 2000
2350, 50, 2350, 50, 2350, 50। মাউ হালাই না।
500 গ্রাম, 550 গ্রাম, 600 গ্রাম এভারেজ হবে।
2350, 50, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350, 52, 2350, 50, 2350, 50, 2350, 50।
550 গ্রাম 600 গ্রাম হবে। হালি বিক্রি হচ্ছে দর্শক, নিলামে হালি।
2350 50। এ হালা মামু মামু 2350, আমি গালালি করি না। 2350 মান্নান মামু গালালি করি না, এটা আমার এখান রইকা
2350 টাকা হালি।
এটা দিয়ে হাত ফেলেছে।
মন্ডল মামু
কোন
বড় ইলিশ মাছ,
এখন 6000 6000 6000 6000 6000 6000 6100 100 টাকা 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 200 300 300 6400 400 টাকা 500 6500 500 টাকা 6500 500 টাকা 6500 500 টাকা 6500 500 টাকা 600 700। এত দূর বাজে মাছ তিন রাখবেন। 6700 700 টাকা 6700 700 টাকা 700 6700 700 টাকা 702 700 লন। এ 6700 টাকা যায় সিলভার মাছ লয়ে যা। কয় এদিকে এদিকে। হ্যাঁ 2500 2500 টাকা ঠিক আছে বিট 2500 2500 টাকা 2500 2550 2600 2600 2650 2650 50 2650 50 2650 2700 2750 50 2750 2750 50 250 250 টাকা 250 250 টাকা 250 250 250 টাকা 250 250 2 250 2900 2900 2900 2900 2900 লন। এই আমার নিলাম উঠিয়া 2900 টাকা 500 500 টাকা 800 গেছে, 1050 গেছে, 1100 1200 গেছে, 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 লন। এ 1200 গাড়ি আন্ডা কবি
বড় বড় পোয়া মাছ।
মামা আব্বা কইলে যে লাভ নেই, যে কাম নেই না। এদিকে এখন বেডিকে থাক 1600 1800 1900 1900 2000 2100 2100 2200 2200 2300 2300 2400 2400 টাকা 2450 50 2500 50 2600 2600 টাকা 50 2650 2700 2750 50 250 250 টাকা 250 250 টাকা 250 2 250 250 টাকা 250 250 টাকা 250 3।